তোমার নির্মল খুব সুন্দর।
জুহি,
তুই নিচেই বা কেন শুবি রুহি? বাইরে বিছানা করে নে। দাঁড়া, আমি তোকে সাহায্য করছি।
জুহি, জুহি, তুই আমার কথাটা শোন।
কি শুনবো? হ্যাঁ, কি শুনবো? ওই যেটা দাদুকে বলেছিস, নাকি সেই সত্যিটা যেটা আমি নিজের কানে শুনেছি? আমার যেটা শোনার ছিল না রুহি, সেটা আমি শুনে নিয়েছি, আর আমার এই চোখ দিয়ে সেটা দেখেও নিয়েছি।
জুহি, তুই এসব কি বলছিস?
সন্দেহ তো আমার সেই সময় হয়ে গেছিল রুহি, যখন তুই না অগ্নির ব্যাপারে কথা বলার সময় এই ব্রেসলেটটাই বারবার টাচ করছিলিস। তো ছোট থেকেই স্বভাব, যখনই তুই মিথ্যা কথা বলিস তখনই এই ব্রেসলেটে টাচ করিস তুই।
ও বাবার বন্ধুর মেয়ে অগ্নি। নাহারবাবু আর অগ্নি, ওনারা দুজন খুব ভালো বন্ধু। দুজনে একসাথেই ছোট থেকে বড় হয়েছে।
আর আমি এটাও জানতাম যে তুই নিজের থেকে তো কিছু বলবি না, তাই আমি এই সত্যিটা খুঁজে বার করলাম।
এটা আমাকে দাও, আমি অগ্নিকে খাইয়ে দিচ্ছি। আমি চাই না ও আবার উল্টোপাল্টা কিছু খাক আর ওর গলা খারাপ হয়ে যাক।
সনি দেবী, গোয়েলরাজ রুহির সত্যিটা জানতে জানতে বেঁচে গেছে।
আজ নয়তো কাল গোয়েলরা সত্যিটা জেনে যাবে যে নাহার অগ্নিকে ভালোবাসত আর এখনো ভালোবাসে।
আমি জানতাম তুই কিছু একটা লুকাচ্ছিস, কিন্তু আমি এটা জানতাম না যে এই সত্যিটা এতটা বড় আর এতটা মিথ্যে। আরে যে জায়গায় তোর থাকার কথা ছিল রুহি, আজ সেখানে অন্য কেউ থাকছে।
জুহি দেখ দেখ, প্লিজ প্লিজ একটু শান্ত হ। দেখ অগ্নি অগ্নি উঠে পড়বে।
জেগে যাবে? আরে তুই কখন জাগবি রুহি, কখন? তোর সাথে এত অন্যায় হচ্ছে, তোর চোখটা কবে খুলবে রুহি? হ্যাঁ
জুহি, তুই তুই একটু আমার কথাটা বোঝার চেষ্টা কর।
না,
আমি তোকে এক্সপ্লেন করছি ব্যাপারটা।
আমি কিছু শুনতে চাই না, কিচ্ছু না। তুই এখনই এই মুহূর্তে নিজের বাড়িতে ফেরত যাবি আমার সাথে।
জুহি প্লিজ আমার কথাটা শোন, এমন করিস না জুহি।
আমি কিছু শুনতে চাই না রুহি, তোর নিজের চিন্তা নাই থাকতে পারে, কিন্তু আমাদের তোর জন্য চিন্তা আছে।
জুহি, জুহি, তুই আমার কথাটা শোন। তুই কেন বুঝতে পারছিস না আমি কোথাও যেতে চাই না?
রুহির বোন জুহি আবার নতুন করে নাটক শুরু করলো। জুহি, তোমার বোন যখন না বলছে তাহলে কেন তুমি ওকে জোর করছো?
নাটক তো আপনারা করছেন আমার বোনের সঙ্গে। আমি কিছু জানি না অগ্নিকে, অগ্নির কি পাস্ট আছে, কিন্তু আমি এইটুকু বুঝতে পেরেছি যে আন্টি, জামাইবাবুর জন্য ওই মেয়েটা আমার বোনের থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ জামাইবাবু ওকে ভালোবাসে। আর এই মুহূর্তে ওই মেয়েটা আমার বোনের বিছানায় ঘুমাচ্ছে, আর আমার বোকা বোনটা নিচে মাটিতে।
জুহি, জুহি তুই আমার কথাটা শোন। এখানে কেউ আমাকে কিচ্ছু বলেনি, কেউ আমার সাথে কোনো জোর জবরদস্তিও করেনি। আমি নিজের ইচ্ছেতে শুচ্ছি, এখানে কেউ আমায় কিচ্ছু বলেনি।
এটাই তো তোর প্রবলেম রুহি, এটাই হলো তোর প্রবলেম। তুই কখনো কিচ্ছু বলিস না, সবকিছু তুই মুখ বুজে সহ্য করে যাস। তোর এই ভালো মানুষের সুযোগটা না তোর এই পরিবার ব্যবহার করেছে।
জুহি, তুই আমার কথাটা শোন।
জামাইবাবু, আমার এখানে কারোর কাছ থেকে কোনো রকম আশা ছিল না, শুধুমাত্র তোমার উপর বিশ্বাস করেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে তুমি আমার বোনকে ভালোবাসো।
আজ দেখো তুমি আমার চোখের দিকে তাকিয়েও কথা বলতে পারছো না। আমি ভেবেছিলাম যে তুমি হয়তো ওকে অতটাই ভালোবাসবে যতটা আমি ভালোবাসি, যতটা মা ভালোবাসতো, বাবা ভালোবাসতো, কিন্তু তুমি তো ওকে সব থেকে বেশি ঠকিয়েছো জামাইবাবু। কি হয় ওই মেয়েটা, তোমার এক্স গার্লফ্রেন্ড, তোমার এক্স ওয়াইফ, কি হয়? তুমি তুমি কিভাবে করতে পারলে আমার বোনের সাথে এরকম? কিভাবে তুমি আমার বোনকে এইভাবে কেন ঠকালে? কেন
জুহি,
তুমি আমার বোনকে এইভাবে ঠকিয়েছো, আর এখন ওই মেয়েটার চিকিৎসা করার জন্য আমার বোনকে ব্যবহার করছো তুমি? আরে তোমরা সবাই তো আমার বোনকে আয়া বানিয়ে রেখে দিয়েছো।
জুহি, জুহি, তুই আমার কথাটা শোন।
এই পুরো পরিবারটা আমার বোনকে ঠকিয়েছে, ঠকবাজ কোথাকারের। আরে আপনাদের একবারও লজ্জা করলো না একটা মেয়ের জীবন নষ্ট করতে?
জুহি, চুপ, আর একটাও কথা বলবি না। কখন থেকে বলছি তোকে আমার কথাটা শোন, আমার কথাটা শোন, কিন্তু তুই তো কোনো কথা শুনতেই চাইছিস না। ছোট থেকে তোর এই একটাই বদভ্যেস, শুধু নিজের মনে যেটা আসে সেটাই বলতে থাকিস।
তুই তো সবার কথা শুনতে অভ্যস্ত, তো শুনে নে, দেখে নিয়েছি আমি কোথায় দাঁড়িয়ে আছিস।
জুহি শোন, আমি যেখানে দাঁড়িয়ে আছি নিজের ইচ্ছেতে দাঁড়িয়ে আছি, কেউ আমাকে কোনোভাবে জোর করেনি এতে।
ঠিক আছে রুহি, যদি এটাই হয় তো দাদুকে সমস্ত সত্যিটা বলে দে। কি হলো, চুপ করে আছিস কেন? হ্যাঁ বলে দে ওনাকে। বলতে পারবি না তাই না? কারণ তুইও জানিস রুহি, তুই যেটা করছিস সেটা খুব ভুল করছিস। তুই বলবি না? না, কোনো ব্যাপার না, আমি নিজে বলে দেবো দাদুকে, উনি এখানে এসে তোকে নিয়ে যাবে।
জুহি, জুহি, তোকে মায়ের দিব্যি, তুই দাদুকে কিচ্ছু বলবি না।
রুহি, রুহি কেন তুই এরকম করছিস? তোর এসব সহ্য করার দরকার নেই রুহি, আমরা সবাই আছি তোর সাথে। তুই এরকম ভাবে পর করে দিলি আমাদেরকে, নিজের দুঃখটুকুও বলবি না আমাদের? হ্যাঁ,
জুহি, তুই এটা দেখছিস যে আমার বাড়ির লোকেরা আমার সাথে অন্যায় করছেন, কিন্তু জুহি আমি মানছি যে এটা ভুল, কিন্তু তুই এটা দেখতে পাচ্ছিস না যে আমার বাড়ির লোকরা আমাকে কতটা সম্মান করেন, আমায় কতটা ভালোবাসেন। জুহি, তোর বিশ্বাস হোক বা না হোক, কিন্তু আমার বাড়ির লোকেরা আমাকে ঠকানোর আগে ভালোবেসেছেন। জুহি, জুহি তুই জানিস, মা আমাকে কখনো নিজের মায়ের অভাব বুঝতে দেননি। আপনি দিদি কখনো আমাকে নিজের ননদ নয়, বরং একজন বোনের মতো ভালোবেসেছেন। বাবা বাবা তো সব সময় নিজের মেয়ের মতো আমার খেয়াল রেখেছেন। সমর দাদা, উনি তো কখনো আমার কোনো কথার খেলাপ করেননি। ওনার মধ্যে আমি আমার ভাইকে পেয়েছি। আর এটা এটা আমার পরিবার জুহি।
এনাদের সবার সাথে সম্পর্ক জামাই বাবুর জন্যই হয়েছে রুহি। ওনার কাছ থেকে কি পেলি তুই? হ্যাঁ, বিশ্বাসঘাতকতা।
ওনার থেকে আমি সবসময় সম্মান পেয়েছি। উনি সবসময় আমার পাশে একজন বন্ধুর মতো থেকেছেন। আর আজ যখন ওনার আমাকে প্রয়োজন, তখন আমি ওনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না।
বাহ, হ্যাটস অফ আপনাদের সবাইকে। কিরকম ভাবে আমার বোনের ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছেন সবাই মিলে।
তুই এসব তুই কি বলছিস?
রুহি, রুহি তুই কেন বুঝতে পারছিস না? আরে আরে এনারা সবাই না তোকে বোকা বানাচ্ছে। প্রথমে তোর সাথে ভালো ব্যবহার করলো, তোর বিশ্বাস অর্জন করলো, তোকে ভালোবাসলো, তোর সাথে এত বড় অন্যায় করলো, এত বড় মিথ্যা কথা বললো, যাতে তুই পরে এই সত্যির সাথে কোনো প্রশ্ন ছাড়াই ভালোভাবে থাকতে পারিস।
দেখ জুহি,
হ্যাঁ হ্যাঁ রুহি, এটাই করেছে তোর সাথে। তুই চল আমার সাথে, আমাদের সবার ভুল হয়ে গেছে, আমার দাদুর দিদার প্রত্যেকের ভুল হয়ে গেছে। এই বাড়িটা তোর জন্য নয় রুহি, তোর জন্য নয়।
বেরো, বেরো তোমরা এখান থেকে, এখনই বেরো, নিয়ে যাও নিজের বোনকে এখান থেকে। অনেক হয়েছে তোমাদের এই নাটক। আমরা এখানে ওকে কখনো আটকে রাখিনি, ও নিজের ইচ্ছায় এখানে রয়ে গেছে। আর এমনিতেও এত বড় বাড়ির আয়েশ আরাম ছেড়ে কে যেতে চাইবে?
দেখে নিলি রুহি, তোর ভালোবাসার এই পরিণাম এই বাড়িতে। কত সহজেই তোর দিদা শাশুড়ি এই কথাটা তোকে বলে দিল। এই অনাথ কথার পরিপ্রেক্ষিতে আমাদেরকে ঠকবাজ বলেছিল, তাই না? আজ তো আমাদের থেকে এত বড় কথা লুকিয়ে আর একটু তো চক্ষু লজ্জা নেই ওনাদের। তুই চল আমার সাথে প্লিজ।
জুহি শোন,
রুহি, জুহি যা বলছে শোনো, কারণ এই বাড়িতে শুধুই তুমি কষ্ট পাবে, শুধু যন্ত্রণা পাবে। সেই জন্য তুমি জুহির কথা মেনে নাও, চলে যাও এখান থেকে।
দেখলি রুহি, জামাইবাবু বলেও তো দিল, ওনার জন্যই তো এখানে থাকছিলিস তুই। হ্যাঁ ব্যাস হয়ে গেছে, আমি তোর আর একটা কথাও শুনবো না।
রুহি দিদি কোথাও যাবে না। রুহি দিদি, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি যেও না রুহি দিদি, তুমি যেও না, তুমি যেও না।
অগ্নি, অগ্নি, আমি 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 কোথাও যাব না।
ঠিক তো?
হ্যাঁ অগ্নি, পাক্কা।
কিন্তু রুহি।
ব্যাস জুহি, জুহি, আমি জানি তুই আমাকে নিয়ে চিন্তা করিস, আর তুই চাস যে আমি বাড়ি ফিরে যাই। আর জুহি, আমি কথা দিচ্ছি যে আমি বাড়ি ফিরে আসব, কিন্তু এইভাবে এইভাবে এই সরল মেয়েটার মন ভেঙে নয়। যা ঘটেছে তাতে এই মেয়েটার কি দোষ বলতো? আর তুই বল, আর যদি মা বেঁচে থাকতেন তাহলে মা কি করতেন বল?
মায়ের কথা জানি না রুহি, কিন্তু যদি বাবা থাকতো উনি এটাই করতেন যেটা আমি করছি।
জুহি দেখ, তুই শুধু আমাকে 15 দিন সময় দে। আমি যদি এর মধ্যে অগ্নিকে সুস্থ করতে না পারি তাহলে নিজের ব্যাগ গুছিয়ে আমি আমার বাড়ি ফিরে যাব।
ঠিক আছে রুহি, তোকে আমি এখান থেকে নিয়ে যেতে চাইছিলাম। তুই যদি নিজের থেকেই না বেরোতে চাস তাহলে তো আমারও কোনো শখ নেই তোর মতন মহান হওয়ার। 15 দিন কেন, 20 দিন থাক তুই, আমার কোনো যায় আসে না। কিন্তু যতদিন না তুই বাড়িতে ফিরে আসবি তুই আমার সাথে কথা বলবি না।
জুহি, জুহি!
সর্বনাশ হোক এই রুহির, কিছুতেই এই বাড়ি ছেড়ে যেতে চাইছে না।
আমার জন্য তোমাকে কত কিছু সহ্য করতে হচ্ছে রুহি। আজ আমারই কারণে তোমাদের দুই বোনের মধ্যে ঝগড়া শুরু হলো।